আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একটি ডালিম গাছে অনেকগুলো ডালিম ধরে রয়েছে। ডালিমগুলো অনেক বড় হয়ে গেছে এবং পরিমাণে অনেক বেশি। এই ডালিমগুলো একটি প্রবলেমের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে ডালিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো অনেকে হয়তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ডালিম এই গাছটিতে ধরে রয়েছে, সাইজে অনেক বড় বড়। অনেকে হয়তো আম গাছে ফ্রুট ব্যাগিং দেখেছেন, কিন্তু ডালিম গাছ হয়তো বা অনেকেই দেখেন নাই। তো সেই ডালিমের পচা রোধ করার জন্য এই গাছটিতে কিভাবে ফ্রুট ব্যাগ প্যাকিং করে আমরা সেটি দেখব। দেখতে পাচ্ছেন গাছে প্রচুর ডালিম রয়েছে, ডালিমগুলো বিভিন্ন দিকে ছড়ায় রয়েছে। তো চলুন আমরা কীভাবে ফ্রুট প্যাকিং করে সেটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন একটি ডালিম, জাস্ট এই যে সেই ফ্রুট ব্যাগটি, জাস্ট ব্যাগের মধ্যে ডালিমটি ঢুকাই দিলে হবে। ব্যাগের একটি কর্নারে একটি লম্বা অংশ রয়েছে, ওই অংশটি দিয়ে জাস্ট ব্যাগটি গাছের সঙ্গে আটকে থাকবে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ডালিমটি ঢুকানোর পরে ভিতরে কালো কেমিক্যাল দেওয়া রয়েছে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ডালিমটি জাস্ট প্যাকেটের মধ্যে ঢুকানোর পরে মিডিল বরাবর ডালিম ফলটি রাখার পর জাস্ট এই যে এভাবে ভাঁজ করে নিয়ে এই যে লম্বা অংশটি দেখছেন এর মধ্যে একটি তার দেওয়া আছে, এটি দিয়ে জাস্ট পেঁচাই দিলে হয়ে যাবে। জাস্ট এই লম্বা তারের অংশটি জাস্ট পেঁচাই দিলে হবে। যে দেখতে পাচ্ছেন পেঁচানো হয়েছে, সুন্দরভাবে প্যাকিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করলে ফলটি বিভিন্ন প্রকার রোগবালা থেকে পরিত্রাণ পাবে এবং ফলটি অনেক বড় হবে, কোনো রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না। দেখতে পাচ্ছেন প্রতিটি ডালিমে একটি করে প্যাকিং করা হয়েছে। এই যে আরও কিছু প্যাকেজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সব দিকে যে ডালিমগুলো প্যাকিং করা হয়ে গেছে মোটামুটি অনেকগুলো, এবং যেগুলো ছোট ভালো আছে সেগুলো বাকি রয়েছে, যেগুলো বড় সাইজ অনেক বড় পাকা উপক্রম হয়েছে সেগুলো প্যাকিং করা হয়েছে। তো দেখতে থাকুন, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। ধন্যবাদ সবাইকে।